আমার আর মাম্মির স্নান হয়ে গেল। Hello everyone, good morning, welcome back to my channel Susmita's World. এখন বাজে ওই ভোর, মানে সকাল 6টার মতো। আমরা এখন যাব অষ্টমীর স্নান, দুর্গা অষ্টমীর স্নানে। শাড়ি ঠাড়ি পরে নিয়েছি, চলো বের হই, বের হয়ে তারপরে দেখা হচ্ছে। দেখো পুরোটা সকাল সকাল। বলো তুমি কি করো? ই রাম, চড়তে বলতে ঘুমিয়ে দিয়েছে এখানে ছাদে। চলো রেডি তো হয়ে গেছি, মা ওদিকে রেডি হয়ে গেছে, এবার বাড়ির থেকে বেরিয়ে যাব। আমি আর মাই যাচ্ছি দুজন মিলে। মাদের বলেছিলাম, বুনু মাদের, মানে আমার মার শরীরটা বিশেষ ভালো নেই, তাই আমরা দুজনেই যাচ্ছি। আর এই যে দেখো মার ঘাড়ে কত বড় একটা ব্যাগ। এখন যাব, দেখি টোটো পাওয়া যায় নাকি। বাড়ির সামনে তো বেরিয়েও পড়লাম আর কি, টোটো পেয়েও গেছিলাম। এখন আমরা যাচ্ছি মানে অষ্টমী স্নান করতে। আজকে আমরা অষ্টমী স্নানে যাচ্ছি ভাগ্নিতে। অনেক ছোটোবেলায় গেছিলাম, সেই মানে অনেক ছোটোবেলায় আমরা সবাই যেতাম, আমার ঠাম্মা, দাদু, আমার মা, কাকিমুনিরা সবাই যেতাম। অনেক বছর পরে যাচ্ছি। এইটা একটা নতুন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল টোটো কাকু, এই রাস্তা দিয়ে এর আগে যাইনি, অন্য রাস্তা দিয়ে গেছিলাম। সকাল সকাল না এরকম পরিবেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানকার রাস্তাটা যেহেতু গ্রামে ছিল, একটু খারাপ ছিল, তাই যেতে একটু সময় লেগেছে। আর এই যে দেখো বেশিক্ষণও দূরত্ব নেই আমাদের বাড়ির থেকে, খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি এই ভাগ্নির এখানে। দেখতে পাচ্ছ তোমরা কত লোক স্নান করছে, আর পুকুরটা কিন্তু অনেক বড়। এখন আর কি আমরা এখানে যাব, জায়গা টায়গা খুঁজবো, কোথায় কিভাবে স্নান টান করবো, কোথায় সুবিধা হবে সেসবই। প্রচুর কিন্তু লোক, সেই অনেক ছোটোবেলায় এসেছিলাম, সেই সব মেমোরিগুলো মনে পড়ছিল, ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো স্নান তো করছে মানুষ। আর না একটু ভয় ভয় পাচ্ছিলাম যে এখানে তো স্নান টান করবো, এরপরে ড্রেস চেঞ্জ করবো কিভাবে, তারও এখানে ব্যবস্থা আছে। আর এই যে আমরা এখানে এসেও পড়েছি এই ঘাটে, মানে ঘাট যেখানে বাঁধানো আছে আমরা সেখানেই এসেছি। প্রচুর কিন্তু মানুষ এসেছে। মারও স্নান টান হয়ে গেছে, মা এখন এখানে যে পুরুত মশাই বসেছে পুজো দেবে। যেহেতু আমরা দুজনেই এসেছি তাই মা প্রথমে স্নান করে পুজো দিয়ে নিয়েছে, তারপরে আমি কিন্তু স্নান করেছি, নাহলে দুজন মিলে একসাথে স্নান করলে অসুবিধা হবে। চলো এবার আমার টান। আর এই যে আমার স্নান টান হয়েও গেছে, ডুব টুব দিয়েছি, আমার পুজো টুজোও হয়ে গেছে। এখন আর কি যাব ড্রেস চেঞ্জ করতে। আর এখনও কিন্তু প্রচুর মানুষ স্নান করছে।
মা তো ড্রেস চেঞ্জ করে নিয়েছে ওখানেই, মা পেরেছে, আমি পারিনি। আমি এখন একটা বাড়িতে এসেছি আর আমাদের ড্রেস চেঞ্জ হয়েও গেছে। এখন আমরা যাব মন্দিরে মায়ের দর্শন করতে আর একটু পুজো দিতে। আমি যখন ওই ক্লাস 8-এ 7-এ পড়তাম তখনই আমি শেষ এখানে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। প্রচুর বছর পরে যেহেতু এসেছিলাম, ভীষণ ভালো লাগছিল। মা এখান থেকে প্রথমে বাতাসা নিয়ে নিচ্ছিল মন্দিরে দেবের জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ তো মন্দির প্রাঙ্গণে কী ভিড়, প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়। এখানে না এসে অসংখ্য চেনা মানুষের সাথেও কিন্তু দেখা হয়েছে। মা তো গেছে মন্দিরে, আর মায়ের মুখটা সেই আমি ওপর থেকে অল্প দেখতে পারলাম, খুব একটা ভালোভাবে দেখতে পারিনি। আর এই যে আমাদের এখানকার মেলার এই মেন আকর্ষণীয়, আমরা এগুলো না লোকাল ভাষায় আকড়ি কাকড়ি বলি, সঠিক কী নাম কিন্তু সেটা জানি না। আর এই মেলাগুলো হলে এই জিনিসগুলো বসে, এগুলো মিষ্টি মিষ্টি খেতে, খুরমা টাইপ।
তাকাও তাকাও। এই যে আমরা আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা খাবো চিড়া মাখা। চিড়া মাখা খাইতে পারি। ওই চিড়া খাইতেছে এখন স্নান টান কইরা।
আমাদের চিড়ামাখা তো হয়েও গেছে, এখন আমরা কি চিড়ামাখা খাবো, তারপর এখানে কিছুক্ষণ বসবো, মেলা ঘুরবো, তারপর বাড়ি চলে যাব। চলো আর কি চিড়া টেরা খেতে থাকি। আর এখানে শুধু আমরাই খাচ্ছি না, অনেকে কিন্তু বসে বসে খাচ্ছিলো চিড়ামাখা। ওই সাইডে আরও অনেক লোক ছিল, তাদের খাওয়া হয়ে গেছিলো, উঠে পড়েছিল। দেখুন এখানেও কিন্তু প্রচুর ভুট্টা গাছ। আর এই যে এখন আমরা মেলাতে ঢুকেও পড়েছি। খুব একটা বিশাল বড় মেলা না, অল্প স্বল্প কিছু কিছু দোকান নিয়ে এখানে মেলা ছিল। কিন্তু এত সকাল সকাল এত লোকজন দেখে, এত সুন্দর একটা পরিবেশে এসে মনটা ভীষণ ভালো লাগছিলো। তার থেকে বড় কথা এত বছর পরে আবার এসেছিলাম, খুব ভালো লাগছিল। আর এরপরে আমরা যে বললাম প্রথমে আঁকড়ি কাকড়ি, এখান থেকে মা আঁকড়ি কাকড়ি নিয়ে নিয়েছিল। আর কি এখন আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। ঠাকুর ঠাকুরকে প্রণাম করে এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এখনও কিন্তু লোকজন স্নান করছে। আমরা এখন এখানে একটু দাঁড়ালাম। আর স্নান করলে না এখানে যারা থাকে তাদেরকে চাল ডাল দিতে হয়। এটা ছোটোর থেকেই দেখে আসছি, আমার দাদুও দিত, মাও প্রথমে দিয়ে নিচ্ছিল, আর তারপর কিন্তু আমিও দিয়েছিলাম। অনেক ছোটোবেলায় যখন ছিলাম তখন দাদুকে দেখতাম এভাবে চাল ডালের প্যাকেট করে নিত, খুচরো টাকা যে ছিল যারা এখানে বসে এরকম তাদের দেয়। প্রথমে তো বললামই মা দিচ্ছিল, আর এরপরে কিন্তু আমিও দিচ্ছিলাম। অনেক লোক বসে, মানে প্রচুর লোক। আগে যখন ছোট ছিলাম তখন যখন আসতাম না, এখন তো অনেক লোক কম দেখলাম, তখন রাস্তার দুধার দিয়েই প্রচণ্ড লোক বসতো। আর অনেক বাচ্চা বয়স্ক যা বলো সবাই এরকম আসতো। আর কি এখানে এসে অনেক দিন পরে এসে ভীষণ ভালো লাগলো। এখন আমাদের মেলা টেলা তো ঘোরা হয়ে গেছে, এই যে চাল ডালগুলো দেখছো এগুলো দিয়ে এরপর আর কি বাড়ি চলে যাব। ব্যাস, ওখানে যারা বসেছিলেন তাদেরকে তো আমার চাল ডাল দেওয়া হয়ে গেছে। আর পাশে না গ্রিনারিটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, প্রচুর বড় বড় ক্ষেত ছিল। আর এরপরে আমরা টোটোও পেয়ে গেছিলাম। এখন আমরা বাড়িও চলে যাচ্ছি। সেই আমরা যে সকাল মানে 6টার দিকে এসেছিলাম, এখন ওই 8টার মতো বাজে। আমাদের কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে স্নান টান মেলা দেখা। এখন আর কি আমরা বাড়ি চলে যাচ্ছি, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন বাড়িতে আসলাম, এখন চাটা খাবো, ফ্রেশ হবো, চলো আর কি তারপর দেখা হচ্ছে।
এইটা কে? এ বড় বুনুটা কে? ছোটটা বলো বলো। এরপর ফ্রেশ হয়ে বানিয়ে নিয়েছিলাম চা, এরপর আমি মা খাবো চা।
এই যে নিয়ে আসছে ভাগ্নি মেলা থেকে, কি নিয়ে আসছো এগুলা?
কাকড়ি মাকড়ি কয়।
কাকড়ি মাকড়ি কি নিয়ে আসছে চিনি ছাড়া, এটা দিয়ে এখন চা দিয়ে খেতেছে, সেই মজা পেয়েছে। এইটার জন্যই গেছিল আজকে ভাগ্নি মেলায় স্নান করতে,
এটা জন্য হাতে করতে গেছি।
এইটার জন্যই তুমি গেছো। প্রথমেই বলছো তুমি আখড়ি কিনবা,
হুম হুম পূর্ণ কাজ করে আসলাম,
ওইটা গেছে গা স্নান করতে আসে,
পাপ দিয়ে দিচ্ছে। না পড়ে গেছি,
ডুস করে পড়ে গেছে গা।
কাদা হয়ে যায়, পাথর না কাদা।
হুম হুম হয়ে গেল, এখন আমরা খাবো চা, চাটা খাবো, তারপরে রান্না বাড়ি টাড়ি হবে, দেরি আছে অনেক পরের ব্যাপার। এখন আমরা আপাতত চা খাই। তখন যে দেখলে সবাই মানে আমরা গেলাম আজকে অষ্টমী স্নানে, আর এখন বাজে 2টা 19-এর মতন। এসে টেসে আমি যে ঘুম দিয়েছিলাম আর কি বলি, ওই মানে উঠে দেখি মা সমস্ত রান্না টান্না হয়ে গেছে আর কি। এখন খাওয়া দাওয়া করব, এরপর তুহিন আর আমি যাব, মানে আমার যে দাঁতের ট্রিটমেন্টটা তো এখনও বাকি আছে, সেটা অনেক দিন থেকে পেন্ডিং হয়েছে, করা হচ্ছে না, সেখানে যাব। চলো আর কি খাওয়া দাওয়া করি। আর আজকে মা কী কী রান্না করেছে সেসব তোমাদের সাথে শেয়ার করবো। এখনকার মতো টাটা।
স্নান করে এসে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি মা রান্নাও হয়ে গেছে, আলু ভাজা, এখানে শুক্তো ডাল, আর মা বানিয়েছিল পটলের একটা কী যেন প্রিপারেশন টাইপের, মানে ওই দই পটল এরকমই একটা কিছু। চলো আর কি, খিদে পেয়েছে ভালোই, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই।
হ্যালো মেয়েটা ঘন্টা বুলু বুলু, এটা একটা ছোট বুলু চো না। তুমি আজকে কেন ভাত খেলে না ঘন্ট? নিরামিষের দিনে ভাত খাওয়া কি যায় না? তোমার কি সবসময় মাছ আর মাংস দরকার? হ্যাঁ, কেন ভাতও খেলে না আজকে ঘন্ট বাবা? হ্যাঁ ছোনা বাবা, আমার ভুটুনু, আমার ঘন্ট, এই খালি চুপকানি না, খালি চুপকানি। আচ্ছা যাও বাইরে যাও, ঘুরে এসো, যাও যাও যাও।
এই কালা ঠ্যাঙ্গুলার সাথে কি করিস তুই? এক ঘন্টা ঘন্টা ই লাম লাম লাম, এই ছোট্ট বুলুটা এখন বিছানায় উঠবে। ই রাম, এই বুদুনিটা বিছানায় উঠবে রে। পুলু ছোট্ট পুলু, কামড়ায় দে ঘন্টা, পায়ে কামড়ায় দে, বদমাইশটার পায়ে কামড়ায় দে, দে কামড়ায় দে, দে দে। ছি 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 ছি, চাটু দিয়ে দিলি ঘন্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘন্টা এই ঘন্টা এই ঘন্টা, হি বাবা, হি আদর করতেছে দেখো কেমন করে।
এক মায়া কি
ই বাবা ই বাবা বাবা, ঘুন্টু লুলু পুলু পুলুটা।
সুশ্রী লাগে আমার।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন হয়ে গেছি একটু রেডি, যাব আমরা বাইরে একটু কেনাকাটা করতে। প্রথমে চলে এসেছিলাম আমরা কসমো বাজারে, আর এখানে দেখব কী কী জিনিস টিনিস আজকে কেনাকাটা করা যায়। তাই এই শাড়িটা পছন্দ হয়েছিল, এই শাড়িটা নিয়ে নিয়েছিলাম, বেশ লাল কালারের মধ্যে সুন্দর ছিল। আর এই যে আমি, মা, বড় দিদিভাই সবাই মিলেই আজকে এসেছিলাম। আর আমাদের ওখান থেকে কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা শ্রীকৃষ্ণ এসেছিলাম, মার টুকিটাকি কিছু কেনাকাটার ছিল। আর এরপর আমাদের কেনাকাটা হয়েও গেছিলো আর কি। চলো কেনাকাটা আজকের মতো শেষ, এবার চলে যাচ্ছি বাড়িতে। আচ্ছা চলো আজকের মতো আমার ভ্লগটি এতটুকুই ছিল, দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, tata, bye bye, good night সবাইকে।